IPL খেলার জন্য পাকিস্তান সুপার লিগ থেকে নাম সরিয়ে নিয়েছেন সাউথ আফ্রিকার allrounder Corbin Bosch. Corbin Bosch Lizaad উইলিয়ামসের জায়গাতে তাকে নেওয়া হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের দলে। লিজার্ড উইলিয়ামসের চোট হয়ে গেছিল এবং আইপিএল থেকে রুলড আউট হয়ে গেছে এবং তার রিপ্লেসমেন্ট হিসেবে মুম্বাই ইন্ডিয়ান্স করবিন বোসকে দলে নিয়েছে এবং করবিন বোসের পিএসএল খেলার কথা ছিল এবং আইপিএল এসে সুযোগ পায়নি, সে আনসোল্ড গিয়েছিল নিলামে এবং পিএসএল এসে নাম দিয়েছিল এবং পিএসএল এ সিলেক্ট হয়ে গেছিল এবং সে খেলার কথা ছিল, কিন্তু যখন আইপিএল এর অফার পেল কি মুম্বাই ইন্ডিয়ান্স তাকে নিতে চাইছে লিজার্ড উইলিয়ামসের জায়গাতে, তখন আইপিএল এর সাইন কন্ট্রাক্ট করে নিল এবং পিএসএল কে বলে দিল টাটা বাই বাই এবং বলল কি আমি আর পিএসএল খেলতে যাচ্ছি না। এবার পাকিস্তান ক্রিকেট বোর্ড ভাই তার বিরুদ্ধে আইনি মামলা করেছে, তাকে একটা লিগাল নোটিশ পাঠিয়েছে এবং তাকে ভাই বলে দিয়েছে কি তুমি এটা ঠিক করনি, আমাদের সাথে আমাদের সাথে কন্ট্রাক্ট সাইন করে তুমি আমাদেরকে বাদ দিয়ে তুমি আইপিএল খেলতে যাচ্ছ, তো এটা ঠিক কাজ না। ওই জন্যই আইনি নোটিশ পাঠিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড রবিন বোসকে। আরও একটা ঘটনা তোমাদেরকে আমি বলে দিচ্ছি, কিছুদিন আগে হ্যারি ব্রুক আইপিএল থেকে নাম তুলে নিয়েছে এবং সে বলেছে আমি দু হাজার পঁচিশের আইপিএলটা খেলবো না। তো হ্যারি ব্রুক নিজে থেকে নামটাকে সরিয়ে নিল এবং বলল কি আমি আইপিএল খেলবো না, ওই জন্যই ভারতীয় ক্রিকেট বোর্ড তাকে দুই বছরের জন্য ব্যান করে দিল। তো আমার কথাটা হচ্ছে কি, রবিন মিন্স যদি ভাই পিএসএল খেলতে চাইছে না তাহলে তাকেও ভাই ওইভাবেই শাস্তি দাও তোমরা, এক দু বছর তাকে ব্যান করে দাও, তুমি বলে দাও কি এই টুর্নামেন্টে তোমার আর জায়গা নেই এক দু বছরের জন্য। তো আইনি নোটিশ পাঠিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড, তাই জন্যই আমি এই উদাহরণটা তোমাদেরকে দিলাম। কেননা একটা প্লেয়ার সে কোথায় খেলবে, কোন টুর্নামেন্টে খেলবে না খেলবে তার পার্সোনাল ডিসিশন, ঠিক আছে, তার যেখানে ভালো লাগবে সেখানে খেলবে। মানছি তোমাদের সাথে কন্ট্রাক্ট সাইন করেছে, তাই বলে এ নয় কি সে তোমাদের থেকে যদি ভালো কাউকে পায় তাহলে অবশ্যই সে যেতে পারবে। কেননা পাকিস্তান সুপার লিগে খুব একটা ভালো চর্চা থাকে না, খুব একটা ভালো কেউ দেখে না এবং আইপিএল বিশ্বের সব থেকে বড় লিগ এবং সেখানে যদি খেলার সুযোগ পায় কে ছাড়বে ভাই বলো? কোনো প্লেয়ার যদি আইপিএল এর সুযোগ পায় খেলার তো তার জন্য ভাই সোনে পে সুহাগা, কেননা সে টাকাও পাবে এবং নামও কামাতে পারবে আইপিএল থেকে এবং তার যদি ভালো পারফরমেন্স হয় তো এর পরের বছর তার ভাই দাম ডাবল হয়ে যাবে আইপিএলে। তো কে এই সুযোগগুলো ছাড়বে তুমি বলো? তো পাকিস্তান সুপার লিগে নাম দিয়েছিল এবং সে কন্ট্রাক্ট সাইন করেছিল পিএসএল এ এবং যখন আইপিএল এর কন্ট্রাক্ট তার হাতে এলো, কথাবার্তা হলো মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে কি লিজার্ড উইলিয়ামসের চোট আছে এবং তার জায়গায় আমি তোমাকে নিতে চাইছি, মুম্বাই ইন্ডিয়ান্স রবিন মিন্সকে বলেছে, তখন মুম্বাই ইন্ডিয়ান্সকে হ্যাঁ বলে দিয়েছে এবং কন্ট্রাক্ট সাইন করে নিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের এবং পিএসএল কে বলে দিয়েছে কি টাটা বাই বাই, আমি আর পিএসএল খেলতে পারছি না আইপিএল খেলার জন্য। তো এই ঘটনা হয়েছে, আইপিএল খেলার জন্য পিএসএল কে টাটা বাই বাই করে দিয়েছে রবিন বোস, সাউথ আফ্রিকার অলরাউন্ডার। লিজার্ড উইলিয়ামস ছিল মুম্বাই ইন্ডিয়ান্সের দলে এবং চোটের জন্য সে খেলতে পারবে না এবং তার রিপ্লেসমেন্ট হিসেবে রবিন বোসকে নেওয়া হয়েছে এবং এরপরই পাকিস্তান ক্রিকেট বোর্ড তাকে লিগাল নোটিশ পাঠিয়ে দিয়েছে, আইনি নোটিশ পাঠিয়ে দিয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো করবে। ইউটিউবে যদি দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করবে।